পাগলা নর ভাই, চেতা নর, মাশাল্লাহ।
হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা রানিং পিয়ারটা, চমৎকার পিয়ারটা ফুললি রানিং না ভাই?
জি জি জি
মাস্টার পিয়ার জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? মাত্র ষোলোশো টাকা রানিং পিয়ারটা। কতটুকু আমি দেখাইতে পারতেছি আমি জানি না, তবে খুবই সুন্দর কালার, একদম ওভার লাইট, ডাবল ই ব্র্যান্ডের ইনপুট করা কবুতর, ফুললি রানিং জোড়া, মাত্র দুই হাজার, মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো, মাত্র এক হাজার টাকা নিতে পারো মাস্টার ভাই, মাত্র এক হাজার। এটা বাচ্চা, ডানেরটা বাপ, পিছনেরটা মা, নাকি বাবা মার একমাত্র সন্তান বর্তমানে উপস্থিত আছে।
জি জি মাত্র ষোলোশো, যান পনেরোশো, বারোশো, না তাহলে এক হাজার ভাই।
মাত্র ষোলোশো, যান পনেরোশো, চাইলে বারোশো, না চাইলে কত গো ভাই? না চাইলে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা বন্ধুরা গ্রিজেল ডাউন শেপের রানিং পিয়ারটা, একটা মাদি দুইটা নর, মাত্র এক হাজার টাকা আজকে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। দেখাবো আজকে জুমা মুবারকবারে ফরহাদ ভাইয়ের কবুতরগুলো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ শুক্রবার, শুক্রবার উপলক্ষে বারজম্বা আজকে আমি কিছু ডিসকাউন্ট দিছি। কোনো ভাই যদি এটা কোথাও নিতে চায় অবশ্যই নিতে পারবো। আজকের ডিসকাউন্টটা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, পুরো ভিডিও দেখলে সবগুলা ভিডিওতে লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত অফার রয়েছে। এই অফারটা আজকের জন্য শুধু শুক্রবার বারজম্বা, অবশ্যই আপনারা নিতে পারবেন। আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven nine zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ। আর লবটা এসে নিলে যেটা আমরা দিছি তারপরও আমি একশো টাকা কম রাখবো। একটা প্যাকেজ দিছি নয়শো টাকা তিন পিস, আইসে নিলে মাত্র নয়শো টাকায় এক হাজার টাকা দাম দিছি। দর্শক যে যেখানে আছেন যে অবস্থায় আছেন আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই আজকে বাবা দেখে পাগল হয়ে যাবো। যাই বন্ধুরা, ফরহাদ ভাই সবকিছু বলে দিচ্ছে, আমার কিছু বলার নাই। তো চলেন আর দেরি না করে এক এক করে কবুতর দেখানি কাজে লেগে পড়ি।
ঠিক আছে,
আর যার যেটা লাগে অবশ্যই খুব দ্রুত ফোন করতে হবে বন্ধুরা। এমন কিছু পেয়ার আছে যেগুলো এতটাই কম দাম দেওয়া হয়েছে, এটা লেগে দশজন ফোন দিব কিন্তু দশজন কিন্তু পাইবো না।
না না
যে ফার্স্টে ফোন দিব এক জোড়া মালি থাকবে, একজন ভাই পাবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর দিয়ে শুরু করছি আজকের ভিডিও।
জি ভাই, জি জি নয় মা জি
রেড কালার লাহোরি কবুতর। তো পিছনটা কি নর, সামনেটা মাদি। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আজকে কবুতর আছে বেশি, দেখাবো শর্ট টাইম নিয়ে। সবাই মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা লাগে খুব দ্রুত ফোন করবেন। এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং না ভাই?
জি জি জি
মাস্টার পিয়ার জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাইলে পঁচিশশো,
চাইলে দুই হাজার পাঁচশো, না চাইলে কত ভাই?
আজকে দুই হাজার দুইশো, যান দুই হাজার।
আজকে মাত্র বাইশশো, দুই হাজার।
ও দিছি
দেখেন বন্ধুরা শেপগুলো দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। যারা এই চমৎকার লাহোরি রেড কালার পিয়ারটা নিতে চান, ফুললি রানিং মাস্টার পিয়ার, জোড়াটা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, একদম দুই হাজার টাকা।
ব্যাপক হারে ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি পিয়ারগুলো ডিমে চলে আসছে বন্ধুরা, মাদিরা ডিমে চলে আসছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাদিরা ডিমে আছে।
এই যে নর, হ্যাঁ রেড কালার মধ্যে আরেক জোড়া আমরা লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, তবে সাইজ যা লাগতেছে ভাই বিশাল বড়।
জি
তো এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন গো ভাই?
ভাই, এই জোড়াটা চাইলে আজকে বাইশশো টাকা, নিলে আজকে মাত্র আঠারোশো টাকা।
এই যে চাইলে দুই হাজার দুইশো টাকা, নিলে মাত্র আঠারোশো।
যারা আজকে আরো কমে দেব ডিসকাউন্ট দেওয়ার কত থাকবে।
ভাই এটা যে এটা যে নর রে ভাই, ওরে ভাই এত বড় কে, মাত্র ষোলোশো।
হ্যাঁ, আজকে এই বিয়েটা মাত্র ষোলোশো টাকা আজকে। হ্যাঁ
দেখেন বন্ধুরা, যারা নেবেন তারাই জিতবেন। এত বড় সাইজের এক জোড়া Lahori fully running master pair, মাদি অলরেডি ডিমে চলে আসছে। জোড়াটা আজকে দুই হাজার বাইশশো না, মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা তো বড় সাইজের লাহোরি আজকে। ফরহাদ ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
ভাই, ভাই বাগদাদি ভাই।
বাগদাদি হুমা, এত সুন্দর, একদম লাল গিয়ার মধ্যে, লাল ঠোঁটের মধ্যে ভাই।
জি জি জি
এটা কি ডিম আছে?
জি, একটা ডিম পারছে কালকে, আজকে পারবো না।
একটা ডিম পারছে কালকে, আরেকটা পারবে আগামীকাল।
জি জি জি,
এই যে দেখেন একদম করকরা ডিম, ডিমে যেটা তা দিচ্ছে এটা মাদি, উপরেটা নর।
মাদি নয়
যারা এত সুন্দর বাগদাদি জোড়াটা নিতে চান লাল গিয়ার লাল ঠোঁটের মধ্যে, তারা কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারলে দুটো ডিম সহকারে দেওয়া যাবে। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই, একদমই পনেরোশো আজকে।
একদম কত? মাত্র পনেরোশো।
জি জি জি
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাল গিয়ার। যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ব্লু বার কালারের মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি, নর
ভাই ডাক্তার সেটা কি নর? ডাক্তার নর, পিছনেরটা মাদি, খুবই সুন্দর না ভাই?
মাদি। জি
এই রানিং জোড়া কত যাচ্ছেন?
ভাই, এটা ডাবল ইভেন্টে রিং করানো আছে দূরে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
ডাবলই ব্র্যান্ডের রিং পরা আনো, মানে ডাবলই মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ইনপুট করা কবুতর, কথা একটাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই কারণে আমি কই কালারটা তো চকচক করে গে, মোটা শেপ একদম মাশাআল্লাহ।
আর শেপটা মোটা শেপ।
এই জন্য ওটা ডাকতেছে, বামেরটা মাদি।
জি,
এই চমৎকার ইনপুট করা রানিং পেয়ারটা কত যাচ্ছেন বলেন?
আজকে সকল পেয়ারে কম থাকবো, এই পেয়ারটা ব্যতিক্রম না, মাত্র বাইশশো টাকা আছে।
এরকম থাকবো কি কোন ডাবল ব্র্যান্ডের ইনপুট করা কবুতর ফুললি রানিং জোড়া মাত্র কত ভাই?
যান যান
দুই হাজার দুইশো, মাত্র দুই হাজার।
যান, আজকে একবার লেবেল করে দিলাম। যান।
এরপরে যদি কোন বন্ধুরা আমার কিছু বলার নাই, ডাবল ব্র্যান্ডের বিউটি হুমা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নর্মাদি মোটা টুটের দাম মাত্র দুই হাজার বন্ধুরা, অকল্পনীয়, মাত্র দুই হাজার টাকায় আজকে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গো ভাই, ও ভাই ড্যানিশ কবুতর, একদম লাল গিয়ার গো ভাই।
জি জি জি, ড্যানিশ কোথায়? জি, লাল গিয়া মোটা ঢুক দেয়।
আমি যদি একটু জুম করে দেখাই বন্ধুরা, অ্যাকচুয়ালি মেনলি আপনার যে অরিজিনাল ড্যানিশগুলো আছে সেটা হবে লাল ঠোঁট এবং মোটা ঠোঁট।
হ্যাঁ, এটা নর।
যেরকম আমি দেখতে পাচ্ছি এই যে এটা একটু দেখাই দেয় বন্ধুরা, দইরা একদম মোটা ঠোঁট হবে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই। এটা কি নর?
জি নর।
ওটা মাদি, রানিং পিয়ার।
জি, রানিং ফেল ডক্টর আছে নর।
এই এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই চাইলে এই পেয়ারটা দুই হাজার, সব কিছু বাদ আজকে।
চাইলে দুই হাজার, না চাইলে কত? কত?
এই পেয়ারটা আছে ষোলোশো টাকা, সব কম দাম থাকবে আজকে।
আরে ভাই, সব কি পাইকারি দামে দিতেছেন নাকি আজকে?
আজকে ভাই কম দাম থাকবো।
আজকে পাইকারি চেয়েও কম দাম, মাত্র ষোলোশো টাকায় ড্যানিশ।
জি
বন্ধুরা অনেকেই কিন্তু চোখ মানে নিজের শরীরে চিমটি দেন, এটা আমি কিন্তু কোথাও পাই না, হঠাৎ করে মনে করছে স্বপ্নে দেখতে আসি। অ্যাকচুয়ালি একদম ফ্রেশ টু লাল গিয়ারের মধ্যে এই পিয়ারটা যারা নিতে চান তারা জিতবেন বন্ধুরা মাশাআল্লাহ। মাত্র ষোলোশো টাকা রানিং পিয়ারটা। ও বড় ভাই, সেই গো ভাই, সেই সেই মাশাআল্লাহ, অ্যালমন্ড কালারের মধ্যে এত সুন্দর।
হ্যাঁ, অ্যালমন্ড।
এটা কিন্তু একদম লাইটিং কালার না ভাই, একদম ওভার লাইট কালার।
জি জি জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটুকু কতটুকু আমি দেখাইতে পারতেছি আমি জানি না, তবে খুবই সুন্দর কালার, একদম ওভার লাইট, সুন্দর লাগতেছে।
একদম ফ্রেশ টোন,
চোখের গিয়ারগুলা, ঠোঁটগুলা শাইনিং করতেছে ভাই। যাই হোক, তো ফুল রানিং না?
Full running.
এখানে সম্ভবত যে যেটা বামে আছে এটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাটি তুলে নট ডাকবো।
মাদি দোলে ন ডাকবো, আরে সর্বনাশ, দেখি কেমন ডাকে।
এই যে শুরু করবো ডাকা।
এই যে দেখেন বন্ধুরা, ওই যে ওই যে দেখেন মাথা ঘুরাইছে ভাই, এই যে এই যে এই যে দেখেন পাগলা নর ভাই, চেতা নর মাশাল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটার জন্য অনেকেই ফোন করব, তো পেয়ার কিন্তু এই কালারের মধ্যে একটাই আছে, একজন ভাই ভাবেন আগে ফোন করতে হবে।
একটাই পাবে এক
এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, চাইলে আজকে দুই হাজার, না চাইলে আজকে ষোলোশো, যার একদম পনেরোশো।
চাইলে দুই হাজার, না চাইলে কত? না চাইলে ষোলোশো। ও ভাই কই থেকে এলাম আমি? <laughs> মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন ডেনিস জোড়াটা, যারা নেবেন সবার আগে নক করতে হবে। মাত্র পনেরোশো টাকায় রানিং পিয়ারটা। বড় ভাই কি বোম্বাই নাকি?
ভাই লাল বোম্বাই, দেশীয় লাল বোম্বাই, একদম ফ্রেশ টোন।
আমি এত লাল কোনো শুনতে দেখিনি, এটা হচ্ছে গাঢ় লাল, হ্যাঁ যেটা খয়েরি লাল বলে বন্ধুরা।
জি
আর নর্মাদি কিন্তু মার্শাল্লাহ সেম কালার, হয়তো এই সামনে একটু লাইট বেশি লাগছে, এই যে দেখেন একদম সেম কালার।
জি,
তো এটা ফুল রানিং।
Full running.
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে পনেরোশো, আচ্ছা সকল পিয়ার দাম বারোশো আজকে, যার আজকে এক হাজার টাকা দিয়ে দিলাম, যান দিছি আজকে,
চাইলে পনেরোশো, না চাইলে কত? কি কোন মাত্র বারোশো, এক হাজার টাকায়। এক হাজার টাকায় কি পাওয়া যায় বন্ধুরা দেখেন আজকে বোম্বাইয়ের মতো একদম সেম কালার, সেম চোখ, সেম বডি, এই চমৎকার রানিং পেয়ার যারা নিয়ে পালতে চান পালতে পারবেন মাশাআল্লাহ।
বললাম পাওয়া যায় না
মাত্র এক হাজার টাকা নিতে পারবেন মাস্টার ভাই, মাত্র এক হাজার। ফরহাদ ভাই এনে আবার কি দেখাইতেছেন গো ভাই?
ভাই। ভাই ফ্রিজিয়ান মুরগি ভাই।
ফিজিয়া মুরগি মাশাআল্লাহ বন্ধুরা, কালারগুলা আর যেগুলো বডি শাইনিং, হ্যাঁ খুবই সুন্দর লাগে।
জি জি জি,
তো এটা কি বাচ্চা?
একটা বাচ্চা মাছ, হ্যাঁ মাঝখানে এটা।
একটা বাচ্চা, ডানেরটা বাপ, পিছনেরটা মা, নাকি বাবা মার একমাত্র সন্তান বর্তমানে উপস্থিত আছে।
জি জি জি,
তো যাই হোক বাচ্চাটা সহকারে দেওয়া যাবে।
অবশ্যই ভাই, চাইলে আজকে ছয় হাজার, সব কিছু বাদ পাঁচ হাজার, চার হাজার পাঁচশো।
এই জোড়া কত যাচ্ছেন ফ্যামিলিটা? চাইলে ছয় হাজার, সব কিছু বাদ পাঁচ হাজার, চার হাজার পাঁচশো,
যে ভাগ্যবান ব্যক্তি প্রথম ফোন দিব তার জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট।
তার জন্য মাত্র চার হাজার।
জি
এই মুরগিগুলো বন্ধুরা সচরাচর পাবেন না, আমি যেহেতু ভিডিও করি বিভিন্ন জায়গায় আমি কিন্তু পাই না, যেটা বেশি পাই সেগুলো ব্রাহ্মা।
জি,
যাই হোক এটা হচ্ছে কি কবুতর, কি মুরগি জানেন?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান মুরগি। যারা নিতে চান একটা বাচ্চাও আছে, বাচ্চা কিন্তু বাপ মার মতো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই চমৎকার ফ্যামিলিটা যারা নেবেন দাম ফার্স্টে যে ফোন করবেন তার জন্য মাত্র চার হাজার টাকা থাকবে, একদম চার হাজার।
আমরা খুবই সুন্দর বড় ভাই, কি যাইতেছেন গো ভাই?
জি ভাই শৌখিন।
শৌখিন কবুতর হোয়াইট কালারের মধ্যে না?
জি জি জি,
তো দেখাই দেয় পিয়ারটা, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একদম সাদার ঘরে সাদা, একদম নতুন কবুতর বলতে দশ ফেদার কমপ্লিট, নয় ফেদার, ডানেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, আট নয় ফেদার মাশাআল্লাহ।
একদম নতুন কবুতর এগুলা, নয় ফেদার আট ফেদার, সামনে মাদি পিছনে নর। জি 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 ভাই চাইলে দুই হাজার আজকে, আজকে মাত্র ষোলোশো, যান পনেরোশো।
এই জোড়া কত যাচ্ছেন? চাইলে দুই হাজার, না চাইলে কত? মাত্র ষোলোশো, যান পনেরোশো।
হ্যাঁ যান
দেখেন সাইজ দেখেন বন্ধুরা, চোখ দেখেন, ঠোঁট দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ইয়াং কবুতর, আট নয় ফেদারের কবুতর বন্ধুরা, এবং নর্মাদি কনফার্ম। যারা নিয়ে পালতে চান পালতে পারবেন, নেওয়ার পরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যারা জোড়াটা নেবেন মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। ফরহাদ ভাই, ও ভাই এগুলো আবার কি দেখাইতেছেন গো ভাই?
ভাই, ভাই দুই পিস মাদি ভাই, জি মাক্সি কালার শৌখিনের।
দুই পিস মাদি, দুই পিস মাক্সির শৌকিং এর মাদি।
জি
আমি একটু দেখাই দেই বন্ধুরা, দেখতে পাচ্ছি একটা মাদি আর এই যে একটা মাদি, এ মাদি ডিম পারছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই মাদিটা ডিম পারছে আজকে দেখ।
এটা তো একটু মাজা ভাঙছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম পারছে একটা, আট আটা পারবো যে।
ডিম পারছে বন্ধুরা, এগুলো একটু মাজা ভাঙছে দেখতে পাচ্ছেন। আর একটা এই যেটা পারবো মাশাআল্লাহ।
জি জি
তো যাই হোক, এখানে দুইটাই হচ্ছে মাদি, দুটাই সেম কালার সেম চোখ সেম রানিং।
রানিং। জি
তো যাই হোক, পার পিস মাদিগুলো কত যাচ্ছেন?
পার পিস মাদিগুলা দুই হাজার টাকা পার পিস, আর যারা একসাথে নেব দুই পিস মাত্র তিন হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা পার পিস, তাদের জন্য মাত্র তিন হাজার।
জি জি জি
বন্ধুরা যা দেখতে পাচ্ছেন দুইটা শৌকিংয়ের মাদি, দুইটা রানিং মাদি। এই যে এটা দুই হাজার, আর যেটা এটা ডিম পারছে এটাও দুই হাজার টাকা।
হ্যাঁ একটা পারছে।
হ্যাঁ এটাও পারবে ইনশাল্লাহ। তো যারা দুই পিস মাদি একসাথে নেবেন পার পিস পড়বে পনেরোশো টাকা, দুই পিস পড়বে একসাথে মাত্র তিন হাজার টাকা না ভাই?
জি জি
মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকা নিতে পারবে দুইটা মাদি ভাইয়ের কাছে, মাত্র তিন হাজার টাকা। একজোড়া ড্যানিশ দেখায় আমার বন্ধুদেরকে, খুবই সুন্দর একদম রেড কালারের মধ্যে রেড গিয়ারের ড্যানিশ। বড় ভাই মাশাল্লাহ, এটা কি রানিং হয়েছে?
জি জানি না, নতুন ভাই, ছয় সাত হাজার কবুতর।
নতুন বলতে ছয় সাত ফেদার নিউ আইডেল নাকি?
জি নর্মালি ওকে আছে
নর্মাদি উকে আছে। নর্মাদি কোনটা কেমনে কি ভাই?
ভাই, ডান পাশে নর বাম পাশে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, ঠুট হবে একদম ফ্রেশ। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাইলে বারোশো, না চাইলে এক হাজার ভাই।
চাইলে বারোশো, না চাইলে কত গো ভাই? না চাইলে মাত্র এক হাজার।
হ্যাঁ
কি কন, রেড কালারের ড্যানিশ মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ দেন ভাই, বন্ধুরা ভালো
এরপর আবার ফ্রেশ ঠুটের মধ্যে। বন্ধুরা পিয়ারটার বয়স ছয় সাত ফেদার হয়ে গেছে অলরেডি, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে দেখতেই পাচ্ছেন। যারা অল্প দামে নিয়ে পালতে চান ফ্রেশ ঠুট, তাদের জন্য এই চমৎকার পিয়ারটা থাকবে মাত্র আজকে এক হাজার টাকা বন্ধুরা। জি মাত্র এক হাজার টাকা ড্যানিশ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই, ও ভাই এগুলো কি দিয়েছেন গো ভাই?
ভাই। ভাই আজকে প্যাকেজ চলবো
প্যাকেজ চলবো, কি কি দিয়ে প্যাকেজ বানাইছেন?
ভাই, মাক্সি দুটো নর।
মাক্সি দুইটাই নর, এই একটা একটা বাম্বু নর
হ্যাঁ বাম্বুর দুটো বাম্বুর নর।
মাশাআল্লাহ।
হ্যাঁ জি মাদি, জি মাদি।
তো ওটা চেতা বেশি। হ্যাঁ, আর এটা কি বোম্বাই নাকি ভাই? বোম্বাইয়ের মাদি মাশাআল্লাহ, অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে বোম্বাই নাকি?
জি জি হ্যাঁ ওটা আমি জোড়া দেখছি, মাক্সি নটটা জোড়া দেখছি।
এই যে মাক্সি যেটা রাখতে সেটা লোক জোড়া দিচ্ছেন। তো যাই হোক, আমরা দাম বলি, আমার বন্ধুরা নিয়ে নিক নাকি।
জি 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 জি
তো আপনার বোম্বাই অ্যান্ডালুসিয়ান কালার, এটা হচ্ছে মাদি, এটা কত যাচ্ছেন
জি জি এই মাদিরা এক হাজার।
মাদিরা? মাদিরা এক হাজার।
হ্যাঁ
আর নর, নর এগুলো পার পিস কত করে বলেন?
নর পিস পার আর এই মাদির একটু দেখে দিই।
হ্যাঁ, আমাদের দেখাইবেন।
হ্যাঁ, মাদির এই চোখটা দেখেন না, এই দেখেন চোখটা ভালো আছে, তারপরেও হালকা করে মনে হয় ছাউনি ছাউনি পড়ছে।
হ্যাঁ,
এটা ফ্রেশ আছে, এটা ফ্রেশ আছে, যা আছে দেখে দিবা।
সানি পড়ছে, ফ্রেশ আছে। আচ্ছা ওকে, মাত্র এক হাজার টাকা মাদিটা।
মাদির এক হাজার
আর এই নরগুলো কত করে পড়বে বলেন?
পাঁচশো টাকা পার পিস,
নরগুলো পড়বে পাঁচশো টাকা পার পিস।
তাহলে আসে কত? দুই হাজার না?
হ্যাঁ, দুই হাজার টাকা।
আর যে তিনটা একসাথে নেবো আজকে মাত্র এক হাজার টাকা।
তাদের জন্য কি কয় ও ভাই, আমি বুঝলাম না ভাই।
দেন খালি।
তিন পিস রানিং কবুতর, একটা মাদি দুইটা নর, মাত্র এক হাজার টাকা আজকে।
জি
বন্ধুরা দেখেন, এই একটা নরের দাম আছে সর্বনিম্ন কত মার্ক দিবেন? এক হাজার আটশো টাকা, সাতশো তো দিবেন। তিন পিস কবুতর আজকে, একটা মাদি দুইটা নর, মাত্র এক হাজার টাকা বন্ধুরা। আজকের স্পেশাল ভিডিওর স্পেশাল ডিসকাউন্ট, চমৎকার প্যাকেজটা, দুইটা নর একটা মাদি রানিং, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। আর যারা ভেঙে নিতে চান তাহলে কিন্তু দাম পড়বে দুই হাজার টাকার উপরে, একসাথে নিলে মাত্র এক হাজার টাকা। আহ বড় ভাই, ও ভাই যা লাগতাছে, একজোড়া গ্রিজেল রয়েছে গো ভাই, একদম ওভার লাইট।
জি জি
এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, জি নট ডাকতেছে খালিতে।
ডিম বাচ্চা করছে, মনের সুখে ডাকতাছে না। নিচেটা হচ্ছে মাদি।
জি
বন্ধুরা একদম ডাউন শেপের মধ্যে যারা নিতে চান, এই যে একটু শেপগুলো জুম করে দেখাই দেয়, দেখেন এই যে মাদিটা আর এই যে নটটা, একদম ডাউন শেপের মধ্যে বন্ধুরা, নরমাদি মাশাআল্লাহ কালার। ভাই জোড়াটা রানিং না?
হ্যাঁ জি ভাই, চাইলে আছে পনেরোশো, বারো বারোশো যান আজকে ডিসকাউন্ট সব এটা এক হাজার টাকা আছে।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন? চাইলে পনেরোশো, না চাইলে কত? বারোশো। কত? মাত্র এক হাজার।
জি
আত্মবিশ্বাস বন্ধুরা এতটাই উর্ধে। দেখেন এই পিয়ারটা সর্বনিম্ন প্রাইস না হলেও আঠারোশো দুই হাজার টাকার নিচে কেউ দিতে পারবে না বন্ধুরা। এক হাজার টাকা পাওয়া যায় না, যায় না, যায় না। শুধু ফরহাদ ভাইয়ের ডিসকাউন্ট অন্যরকম বন্ধুরা, উনি মাঝে মাঝে এমন একটা চমক দেয়, এগুলো মানুষ ধরতে পারে না। মাত্র এক হাজার টাকা বন্ধুরা গ্রিজেল ডাউন শেপের রানিং পিয়ারটা যারা নেবেন এক কথাই নিতে হবে, কেউ কিন্তু ওই যে বেচার পরে ফোন দিলে হবে না। মাত্র এক হাজার টাকা রানিং পিয়ারটা। বড় ভাই আরে জুটি, আরে জুটি, মাশাআল্লাহ, রে সিঙ্গেল ননা মাদি গো ভাই, রানিং মাদি না, একদম ওভার লাইট ইউলু বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই, হ্যাঁ সিঙ্গেল মাদি ভাই, বোম্বাই রানিং মাদি।
বোম্বাইয়ের একটা রানিং মাদি আছে নাকি?
জি জি এই
দেখেন বন্ধুরা, এই দেখেন, দেখেন মাদিটা জুড়ি দেখেন, খালি নরের লাগে খালি জোড়া দিবার সাইজ দেখেন, বিশাল সাইজের মাদি ভাই। কত পড়বে?
একদম এক হাজার আজকে জানি এটা কমাই দিছি আটশো যান।
একদম মাত্র এক হাজার। কত কমাই দিচ্ছেন? মাত্র আটশো টাকা।
জি
দেখেন খুবই সুন্দর এই মাদিটা, যারা নেবেন ওভার লাইট ইউলু, সাইজ কেমন আছে, ফিটনেস কেমন আছে দেখতে পাচ্ছেন, জুড়ি কেমন আছে দেখতে পাচ্ছেন মাদিটার, মাশাআল্লাহ। মাত্র আটশো টাকা না ভাই, মাত্র আটশো টাকা নিতে পারবে এই মাদিটা।
জি।